নমস্কার, প্রতিদিনের মতো আজকের পর্বেও আপনাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন মহানিষ্ক্রমণের পর আবার সক্রিয় হয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সক্রিয় হয়েই নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করলেন। তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক শত্রু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করলেন দিলীপ ঘোষ। এর পিছনে কি কোনো রাজনৈতিক অঙ্ক রয়েছে? কারণ তিনি ভারতীয় জনতা পার্টির প্রথম সারির বেশ কয়েকজন নেতাদের সঙ্গে বৈঠক করার পর, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির সংগঠনের একজন নেতা শিবপ্রকাশ, তার সঙ্গে বৈঠক করার পর এই বিস্ফোরক মন্তব্য করেছেন। এই বিস্ফোরক মন্তব্যের পরেই যথেষ্ট অস্বস্তিতে পড়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্ক শুরু করেছেন যে কিভাবে দিলীপ ঘোষকে আবার নিষ্ক্রিয় করা যায়, নাকি নতুন করে অস্বস্তিতে পড়তে চলেছেন শুভেন্দু অধিকারী। তবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরো দু একটা দিন। আগামী দু একদিনের মধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দিল্লি যাত্রা করবেন। সেখানে তার নাকি বেশ কয়েকটি গোপন পরিকল্পনা রয়েছে। তিনি বিজেপির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে নাকি একটি গোপন বৈঠক করতে পারেন। কি সেই গোপন বৈঠক? তাহলে কি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষকে চাপে রাখার কৌশল নেবেন ওই বৈঠক থেকে? তা নিয়েও রাজ্য রাজনীতিতে যথেষ্ট জল্পনা শুরু হয়েছে। দিলীপ ঘোষ যে বক্তব্য রাখছেন তাকে রাজনৈতিক দমকে দিচ্ছেন। হঠাৎ করে দিলীপ ঘোষ, যিনি এতদিন পর্যন্ত নিষ্ক্রিয় ছিলেন, হঠাৎ করে সক্রিয় হওয়ার পর আবার শুভেন্দু অধিকারীকে আক্রমণ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলেন। নতুন কি কোনো রাজনৈতিক ইঙ্গিত পাচ্ছেন এর মধ্যে? কারণ দিলীপ ঘোষ এই মুহূর্তে খোলা হাতে ব্যাট করতে নেমেছেন। তিনি বরাবরই বলেন তার রাজনীতিতে পাওয়ার কিছু নেই, কিন্তু কটাক্ষ করে তিনি বলেছেন যারা রাজনীতিতে অন্য দল থেকে এসে কামিয়ে খাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টিকে ব্যবহার করছেন তাদের কাছেই দুশ্চিন্তা হতে পারে। পরিষ্কার করে গতকাল জানিয়ে দিয়েছেন, আমার কোনো দুশ্চিন্তা নেই, আমি ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা দিয়েছি, তাই ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ মেনে কোনো ব্যক্তি আক্রমণ আমি কোনোদিন করি না এবং অপ্রয়োজনে কোনো ব্যক্তি আক্রমণ করব না।
তার পাশাপাশি তিনি তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, কোনো কোনো পরিযায়ী নেতা যাদের ব্যক্তি আক্রমণের উদ্দেশ্যেই তারা অন্য রাজনৈতিক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে এসে উড়ে এসে জুড়ে বসার চেষ্টা করছেন, জুড়ে বসে ভারতীয় জনতা পার্টিকে শেষ করছেন, তাদের বিরুদ্ধে তার জেহাদ কিন্তু আগামী দিনেও থাকবে। অর্থাৎ দিলীপ ঘোষ দিলীপ ঘোষেই আছেন। যতই তাকে নিষ্ক্রিয় করে দেওয়ার চেষ্টা করা হোক, যতই তার রাজনৈতিক যে অলংকারগুলো ছিল, পদগুলো, সেগুলো যতই কেড়ে নেওয়া হোক, সেই দিলীপ ঘোষ কিন্তু একেবারে আগের ফর্মেই দেখা যাচ্ছে। আমাদের পর্বের মাঝে আপনাদের একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে এত জনপ্রিয় করেছেন, কেন আপনারা লক্ষ লক্ষ মানুষ দেখছেন, কেন আপনারা সাবস্ক্রাইব করছেন না? এটাই আমার মনে একটা প্রশ্ন রয়েছে। দয়া করে এই ছোট্ট কাজটুকু এই সহনাগরিকের জন্য করুন। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত রয়েছি আমি, আমার সংবাদ মাধ্যমকে পরিচালনা করছি। এই ছোট্ট কাজ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অর্থাৎ যে কথা বলছিলাম, দিলীপ ঘোষের মহানিষ্ক্রমণ হয়েছিল এতদিন পর্যন্ত, প্রায় চব্বিশের লোকসভা নির্বাচনের আগে থেকেই তাকে যথেষ্ট কোণঠাসা করে দেওয়া হয়েছিল। তার পিছনে নাকি দিলীপ ঘোষের বক্তব্য যে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী যৌথ রণকৌশলেই তার এই রাজনৈতিক অবস্থা হয়েছিল। কিন্তু এর পিছনে সবচেয়ে বড় ষড়যন্ত্র নাকি শুভেন্দু অধিকারী ছিল। শুভেন্দু অধিকারী তার প্রিয় পাত্রী অগ্নিমিত্রা পালকে সভাপতি করার জন্যই তার এই রাজনৈতিক অবস্থা করেছেন বলে দিলীপ ঘোষ তার ঘনিষ্ঠদের কাছে বলেছেন। হঠাৎ করে দিলীপ ঘোষ কেন সক্রিয় হবার পর এইভাবে আক্রমণ করছেন, তাকে কে রাজনৈতিক দম দিচ্ছেন? বিজেপির নেতা শিবপ্রকাশের সঙ্গে তার বৈঠকের পরেই কেন দিলীপ ঘোষ এই মন্তব্যগুলো করছেন, তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন। শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারী নাকি দিলীপ ঘোষের গতকালের বক্তব্যের ভিডিও তিনি সংগ্রহ করেছেন। তিনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে তিনি ট্রান্সলেট করে পুরো বিষয়টি বলবেন যে হঠাৎ করে নিষ্ক্রিয় দিলীপ ঘোষ কেন এইভাবে তাকে আক্রমণ করছেন। কারণ যে আক্রমণ তার নাম না করে দিলীপ ঘোষ করেছেন, তাতে অস্বস্তিতে পড়ারই কথা শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে এই মুহূর্তে অত্যন্ত একজন প্রয়োজনীয় নেতা। তিনি বিরোধী দলনেতা হয়েছেন। আগামী দিনে তার রাজনীতি কোন পথে চলবে তা নিয়ে কিন্তু তিনি যথেষ্ট সন্দিহান রয়েছেন। তবে যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছেন যারা পুরনো ভারতীয় জনতা পার্টির নেতা দিলীপ ঘোষ থেকে শুরু করে যাদের নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, সে তাদের সক্রিয় করতে হবে। ভারতীয় জনতা পার্টি করতে গেলে ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ মেনে করতে হবে। এই বার্তাই কি পেতে চলেছেন শুভেন্দু অধিকারী? কারণ শুভেন্দু অধিকারী দু একদিনের মধ্যেই তিনি দিল্লি যাত্রা করবেন। দিল্লিতে তার যে যাত্রা খুব একটা সুখকর হবে না তা দিনের আলোর মতো স্পষ্ট। কারণ যেই দিলীপ ঘোষ দিল্লিতে গেছেন তার পিছু পিছু গেলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। গতকাল রাত্রেই পৌঁছে গেছেন সুকান্ত মজুমদার। আগামী দু একদিনের মধ্যেই শুভেন্দু অধিকারী পৌঁছে যাবেন। সূত্র মারফত জানা যাচ্ছে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার তারা একটি গোপন বৈঠক করবেন। হঠাৎ করে তাদের এই গোপন বৈঠকের মানে কি? তারা কি আবার উপদলের চেষ্টা করবেন? তারা কি আবারও চাইছেন যেভাবে শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, রাহুল সিনহা ভারতীয় জনতা পার্টির পুরনো নেতাদের কোণঠাসা করে দেওয়া হয়েছিল, যে যেভাবে চব্বিশের পর থেকে এই নতুন জুটি সুকান্ত এবং শুভেন্দুর জুটি চলছিল, সেই জুটি যাতে আরো সক্রিয় হয় সেই চেষ্টাই কি তারা করবেন? কিন্তু সেগুড়ে বালি। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব শমীক ভট্টাচার্যকে সভাপতি করেছেন মানেই তাকে একটা দলীয় বার্তা অবশ্যই দিয়েছেন। তাই শমীক ভট্টাচার্য পুরনো ভারতীয় জনতা পার্টির যারা নেতা রয়েছেন তাদের একে একে যেভাবে তারা কালাঘরে চলে গেছিলেন তাদের বার করছেন, তাদের সক্রিয় করছেন। অর্থাৎ শ্রমিক রাজত্বে শুভেন্দু সুকান্ত কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন। যদিও সুকান্ত মজুমদারকে ভারতীয় জনতা পার্টির বঙ্গ নেতৃত্ব বেশ কিছু দায়িত্ব দিয়েছেন, তাকে দলীয় ম্যানিফেস্টো তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে, যা পুজোর পরেই ভারতীয় জনতা পার্টি প্রকাশ করবেন। কারণ সেখানে তারা কি করবেন আগামী দিনে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে তারই কিন্তু দিক নির্ণয় এই ম্যানিফেস্টোতে করা হবে। তার দায়িত্ব পেয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের জন্য সল্টলেকের ওই পাঁচতলা পার্টি অফিসে একটি চেম্বার তৈরি হচ্ছে, সেখানে তার বসা বসার ব্যবস্থা হচ্ছে। কিন্তু সেই পার্টি অফিসে এখনো পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বসার কোনো ব্যবস্থা হয়নি। উল্টে তাদের যে পুরনো পার্টি অফিস, যেখান থেকে ভারতীয় জনতা পার্টি এতদিন পর্যন্ত পশ্চিমবাংলায় চলতো, সেই পার্টি অফিসকে এক প্রকার গ্যারেজ রুম করে দেওয়া হয়েছিল, সেই মুরলীধর সেন লেন আবার পুরনো ফর্মে ফিরছেন। ভারতীয় জনতা পার্টির পুরনো নেতাদের এখন দেখা যাচ্ছে সেই মুরলীধর সেন লেনের যে অফিস, সেই অফিস থেকে সুকান্ত শুভেন্দুর ছবি ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে। সেখানে শমীক ভট্টাচার্যের ছবি কিন্তু জ্বলজ্বল করছে। আগামী কিছুদিন পর যদি সেখানে দিলীপ ঘোষের ছবি দেখতে পান তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই, কারণ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব পরিষ্কার নির্দেশ দিয়েছেন পুরনো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে ফিরিয়ে আনতে হবে। তার পিছনে কিন্তু একেবারে মেঘনাথের মতো কাজ করেছে আরএসএস। আরএসএস এর কথাতেই কিন্তু শমীক ভট্টাচার্য আগামী দিনের বঙ্গ রাজনীতি পরিচালনা করবেন। কিন্তু হঠাৎ করে শুভেন্দু সুকান্ত কেন গোপন বৈঠক করতে চলেছেন তা নিয়েও কিন্তু বঙ্গ রাজনীতি অত্যন্ত উত্তপ্ত। তবে সেই তথ্যও শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষেরা নিশ্চয়ই এতদিন জেনে গেছেন। তারাও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বকে জানাবেন যে উপদলের প্রচেষ্টা যদি হয় দল কিন্তু কড়া ব্যবস্থা নেবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার স্বাধীন পেশার পাশে থাকবেন।